হ্যালো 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 সবাইকে toppers bangla য় স্বাগত জানাই। আমরা তোমাদের এসসি থার্টি থ্রি পেজ থেকে যে ইয়েটা শুরু হয়েছিল, টেস্ট পেপারে যে ফিজিক্সের কোশ্চেনটা শুরু হয়েছিল তার কিছুটা পার্ট করে নিয়েছিলাম। আজকে এসসি ওই টেস্টের ওই কোশ্চেনের এসসি থার্টি সিক্স পেজে হচ্ছে আমরা টোয়েন্টি সিক্স থেকে শুরু করব। টোয়েন্টি সিক্স কোশ্চেন থেকে আমরা শুরু করব, page number S C thirty six. তোমাদের টোয়েন্টি সিক্স এ যে কোশ্চেনটা আছে সেটাতে কি লেখা আছে, বলছে প্রথমে একটা বিবৃতি করেছে যে অ্যাম্পিয়ারের সূত্র অনুসারে কোন বদ্ধ লুপের বদ্ধ পথ কোন কোন বদ্ধ লুপের বদ্ধ পথ বরাবর চুম্বক ক্ষেত্রে ভেক্টরটি পথ সমাকল ওই বদ্ধ পথ দ্বারা পরিবেষ্টিত তড়িৎ ক্ষেত্র ও শূন্যস্থানের চুম্বক বেধ গুণফলের সমান। মানে অ্যাকচুয়ালি কি হয়েছে যে আমাদের অ্যাম্পিয়ারের যে সূত্রটা সেটা আমাদের বলে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদেরকে এক ধাপ এগিয়ে দিয়েছে, তোমাদেরকে এটা বলে দিয়েছে, তারপরে সূত্রটা বলে দিয়েছে। তারপরে টোয়েন্টি সিক্স এ কোশ্চেন বলছে একটি দীর্ঘ তারে তড়িৎ প্রবাহ হচ্ছে, এটিকে বাঁকিয়ে এক পাকের একটি বৃত্তের আকার দিলে কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র বি হয়। কি বলছে যে একটি দীর্ঘ তার রয়েছে, তাকে বাঁকিয়ে আমি কি করেছি বৃত্তাকার একটা রূপ দিয়েছি, তো তাতে যে বি হচ্ছে কেন্দ্রতে মানে চৌম্বক ক্ষেত্র সেটা বি হয়েছে। তারটিকে বাঁকিয়ে এন সংখ্যক পাকের বৃত্তাকার লুপের আকার দিলে কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র কি? ঠিক ধরে নাও একটা তার ছিল, সেই তার থেকে সেই তারের দৈর্ঘ্য হচ্ছে এল, তাকে দিয়ে একটা পাকের একটা বৃত্ত বানানো হয়েছে বৃত্তাকার, যেটা আমি আর ধরেছি, ঠিক আর ধরেছি। তাহলে এই যে এলটা হবে, এই এলটা হয়ে যাবে এর জন্য two pi r equals to L হয়ে যাবে, ঠিক আছে। তো একটাই পাক সংখ্যা বলেছে এইখানে যে বিটা হবে সেই বি মানে চৌম্বক ক্ষেত্র যেটা হবে সেটা হবে বি, আর সেটা আমরা জানি যে mu naught I by two R হয়, mu naught I by two R হয়। যে কোনো এতে থাকলে, যে কোনো বৃত্তাকার কুণ্ডলী থাকলে তাতে কারেন্ট যদি আই যায়, ব্যাসার্ধ আর হলে বি যেটা হবে mu naught I by two R হয়ে যায়, ঠিক আছে। এবার কি করেছে, এটাকে নিয়ে এন পাকের এন পাকের বৃত্তাকার বৃত্তাকার কুণ্ডলী তৈরি করেছে, যার হচ্ছে এন পাক রয়েছে, এন পাক, কিন্তু আমি জানি না এর ব্যাসার্ধ কত হবে। ধরে নাও ব্যাসার্ধ যদি আর হয় তাহলে টু পাই আর হবে একটা পরিধি, তাহলে এন পাক হলে পরিধি হবে, টোটাল দৈর্ঘ্য হবে এন ইন্টু একটা পরিধি, এর যে পরিধির যে মান আছে সেটা, মানে টোটাল দৈর্ঘ্য হবে এটা, আর এটাই কি হবে পুরো তারটার দৈর্ঘ্য যেটা থেকে আমি একে বানিয়েছি। তাহলে এই এল আর এই এল সমান হবে, তাহলে আমি বলতে পারি two pi r equals to N into two pi r. ঠিক এখান থেকে টু পাই টু পাই কেটে যাবে, আমাদের ছোট আর হবে আর বাই এন, ছোট আর আর বাই এন। এবার আমি এখানে বি বের করছি, যেটাকে আমি অন্য কোনো বি লিখছি, যেটা বি ড্যাশ। তো বি ড্যাশ হয়ে যাবে মিউ not, এর মধ্যে কারেন্ট যেটা হবে সেই কারেন্ট হবে I I current নেই, এন সংখ্যক পাক আছে, তাহলে এন আই হবে, ঠিক আছে, N I N I mu N I by two R হয়ে যাবে, mu N I by two R হয়ে যাবে। কি করলাম যে এখানে আমি বি বের করছি, এন পাক, এন পাক আছে, এন পাক, তাহলে তুমি mu I by two R করতে পারো, কিন্তু আমার এন পাকের জন্য এন গুণ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি আর এর ভ্যালু বসিয়ে দিই mu naught N I by two into R by N. দেখ তাহলে আমি পাচ্ছি N square mu naught I by two R, mu naught I by two R B হচ্ছে, তাহলে অ্যান্সার হবে N square B, B dash যেটা হবে, বি ড্যাশ যেটা হবে সেটা হবে এন স্কোয়ার বি। তো ক্যাচ যেটা ছিল, ক্যাচ মানে এখানে যে ট্রিকি পার্ট ছিল, আর এর মধ্যে একটা এন আসবে, আর অনেক সময় এইখানে গিয়ে আমরা মিস্টেক করে ফেলবো যে এন পাক সংখ্যার জন্য mu naught I by two R into N হবে, এইটা তোমাকে বুঝতে হবে। তাহলে এন স্কোয়ার বি আমাদের অ্যান্সার হওয়া উচিত, option option B option B option B হবে আমাদের। পরের প্রশ্ন হচ্ছে সাতাশ, আর ব্যাসার্ধের বৃত্তাকার কুণ্ডলীর কেন্দ্রে এবং কেন্দ্র থেকে আর দূরত্বে চৌম্বক ক্ষেত্র যথাক্রমে বি ওয়ান আর বি টু। ঠিক এরকম কুণ্ডলী রয়েছে, সেই কুণ্ডলীর আর সেই কুণ্ডলীর ব্যাসার্ধ আর দিয়ে দিয়েছে, ঠিক আছে, কুণ্ডলীর ব্যাসার্ধ আর, তাহলে তার কেন্দ্রে যে বি হবে সেটাকে বি ওয়ান লিখেছে, তাহলে mu naught I by two R হয়ে যাবে, mu naught I by two R হয়ে যাবে কেন্দ্রে এর কি বল কেন্দ্রে এর বি মানে বি ওয়ান হয়ে যাবে। তাহলে বি টু কি হবে, বলছে বি টু এমন, বি টু হচ্ছে এই, এটা তো আর, তার এক্স দূরত্বে হচ্ছে বি কি হবে, মানে বি টু হবে এক্সটা যদি আমি আর বসিয়ে দিই তাহলে আমি সেখানে বি টু পেয়ে যাব। তাহলে দেখি আমাদের ফর্মুলা কি আছে, mu naught I by two R square by ছোট R, R square plus X square three by two, এটা আমাদের ফর্মুলা হয়। কোনো এক্স দূরত্বে যদি বি বের করতে হয় তাহলে এটাই হচ্ছে আমাদের ফর্মুলা। আর কেন্দ্রে হলে কি হয়ে যাবে, এক্স কে জিরো করে দেবো, এক্স কে জিরো করে দিলে mu naught I by two R চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে করে চেক করে নেবে ফর্মুলাটাকে। তো এখানে আর বসাতে হবে, mu naught I R square by two R square plus R square three by two, right. তাহলে এখানে আসবে mu naught I by R square by two, এখান থেকে আসবে two R square, two R square cube by এটা মানে থ্রি বাই টু। এক কাজ করি, আমি এই থ্রি বাই টু কে থ্রি ইন্টু হাফ লিখতে পারি, এই হাফটাকে ভেতরে নিলে রুট হয়ে যাবে, এই হাফটাকে ভেতরে নিলে রুট হয়ে যাবে, তাহলে হাফ আর লিখছি না, ঠিক আছে, এটা হয়ে যাবে। তার মানে তিনবার একে যদি আমি এ করি, তিনবার রুট টু আর কে যদি গুণ করি তাহলে mu naught I by R square by two into মানে এ কে তিনবার গুণ করলে এ রুট এ চলে আসবে, তাহলে two R square root two R square এটা আসবে, ঠিক? এটাই হচ্ছে আমাদের বি টু। তো আর স্কোয়ার আর স্কোয়ার কেটে যাবে, ফোর হয়ে যাবে, আর স্কোয়ার একটা বেরিয়ে আসবে, তো বি টু হয়ে যাবে mu naught I by four root two R, এটা হয়ে যাবে বি টু। তাহলে রেশিও কি হয়ে যাবে? Mu naught I by two R. তাহলে এক কাজ করি, এখানে টু কে আর এই টু কে এর সাথে নিয়ে নিই, ঠিক আছে? তাহলে mu naught I by two R কে এর সাথে নিয়ে নিলাম আর এখানে ওয়ান লিখে দিলাম, তাহলে কি হবে? B two equals to one by two root two B one. তাহলে অনুপাত কি চেয়েছে আমাদের, কিসের অনুপাত চেয়েছে? বি ওয়ান ও বি টুর অনুপাত। তাহলে বি ওয়ান অনুপাত বি টু হয়ে যাবে টু রুট টু অনুপাত এক, টু রুট টু অনুপাত এক, মানে আমাদের অপশন সি পাবে, আমাদের অপশন সি, অপশন সি হয়ে যাবে, ঠিক? চল, তারপর তড়িৎ প্রবাহ মাত্রা স্থির রেখে কারেন্টকে স্থির রাখা হয়েছে। আঠাশ নম্বর কোশ্চেন, বৃত্তাকার তড়িৎ পরিবাহীর ব্যাসার্ধ দ্বিগুণ করা হয় তবে বৃত্তাকার পরিবাহীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র। আচ্ছা, এখানেই তো দেখলাম, এখান থেকেই দেখে নিচ্ছি যে বি যেটা হবে ইনভার্সলি প্রপোর্শনাল ব্যস্তানুপাতিক আর, তার মানে আমি যদি আর কে কি করি ডবল করে দিই তাহলে বি হাফ হয়ে যাবে, বি অর্ধেক হবে, ঠিক আছে? বি অর্ধেক হয়ে যাবে। একে যদি আমি বাড়াই, একে যদি ডবল করে দিই বি হাফ হয়ে যাবে, তো অর্ধেক আমাদের অ্যান্সার হবে অপশন সি হবে টোয়েন্টি এইট। টোয়েন্টি নাইন, আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার কক্ষপথে একটি ইলেকট্রন প্রতি সেকেন্ডে এন সংখ্যক বার আবর্তন করছে, কেন্দ্র বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান কি হবে? কেন্দ্র বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান কি হবে? দেখে নাও, সবাই এই কোশ্চেন জানো, সবাই জানো, সবাই জানে এটা যে কোনো একটা কুণ্ডলীতে কারেন্ট যদি আই যায়, কারেন্ট যদি আই যায় তার মধ্যবিন্দুতে কেন্দ্র বিন্দুতে আর যদি বি হয়ে যাবে mu naught I by two R, এটুকু আমরা সবাই জানি, কিন্তু কিন্তু আমরা জানি না এখান থেকে আই কিভাবে বের করব। এই কোশ্চেনে বলা হয়েছে একটা ইলেকট্রন এন সংখ্যক বার আবর্তন করছে প্রতি সেকেন্ডে, ঠিক আছে? আর কি দেওয়া আছে? আর তো আমাদের দেওয়াই আছে। তাহলে আমাকে কারেন্ট কোনোভাবে বের করতে হবে। কারেন্ট কিভাবে বের করবো? ধরে নাও এন সংখ্যক বার আবর্তন করছে এক সেকেন্ডে, তার মানে যে কোনো জায়গায় তুমি যদি দেখো, যে কোনো জায়গায় দাঁড়িয়ে যদি দেখো যে এইখানে ইলেকট্রনটা কতবার পৌঁছচ্ছে, তুমি দেখবে এখানে ইলেকট্রনটা এন বার পৌঁছচ্ছে, এন বার পৌঁছচ্ছে এক সেকেন্ডে। তার মানে একটা প্রস্থচ্ছেদ থেকে ইলেকট্রন এন বার যাচ্ছে এক সেকেন্ডে, তার মানে আমি ধরতে পারি একটা ইলেকট্রন নয়, ওখানে এক সেকেন্ডে এন সংখ্যক ইলেকট্রন চলে যাচ্ছে। তাহলে আমি বলতে পারি এক সেকেন্ডে যদি এন সংখ্যক ইলেকট্রন চলে যায় তাহলে চার্জ চার্জ হচ্ছে এক সেকেন্ডে চলে যাচ্ছে এন ই, আর এটাই তো কারেন্ট হয়ে যাবে, এটাই তো চার্জ পার সেকেন্ড হয়ে যাবে, আর এটাই কারেন্ট হয়ে যাবে। তো যখনই কোনো কম্পাঙ্ক দেওয়া থাকবে কারেন্ট হয়ে যাবে সেই চার্জ গুণিতক কম্পাঙ্ক। তো কম্পাঙ্ক আমাদের এন দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি এন হচ্ছে কম্পাঙ্ক, এন বার আবর্তন করছে, তো কারেন্ট কিউ এন হয়ে যাবে, বা কিউ এর জায়গায় ই, মানে এন ই ইন্টু এন, তো mu N E by two R, mu N E by two R, so mu naught N E by two R, option C, option C হয়ে যাবে। থার্টি, ই আধানযুক্ত একটি তড়িতাহিত কণা ভি সমবেগে চৌম্বক ক্ষেত্রে বি এর অভিমুখে সমান্তরাল গতিশীল হয়ে আধানটির উপর ক্রিয়াশীল বলের মান কত হবে? বলছে সমবেগে ভি সমবেগে বির দিকেই গেছে, আরে যেদিকে বি গেছে সেদিকেই গতিবেগ যদি হয়ে যায়, কোনো আধান কিউ আছে, তাহলে তার উপর যে বল প্রয়োগ হবে কিউ ভি ক্রস বি, ঠিক মান কি হয়ে যাবে Q V B sine theta, মানে এখানে বি আর ভির মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, সেটা এই ক্ষেত্রে জিরো ডিগ্রি হচ্ছে। তো Q V B sine zero, sine zero যদি হয়ে যায় ওর উপরে যে বল প্রয়োগ হবে সেটা জিরো হয়ে যাবে, ওর উপরে ওই বস্তুর উপরে বল প্রয়োগ যেটা হবে সেটা জিরো হয়ে যাবে, তো শূন্য বল প্রয়োগ হবে। তড়িৎ কণা সমবেগে বি এর অভিমুখে, আচ্ছা বি এর অভিমুখে, হ্যাঁ ঠিকই আছে। এখানে কি কোশ্চেন আর অ্যাড করতে পারতো, যদি বলতো যে একটি আধানকে বি এর যে চৌম্বক ক্ষেত্রের সমান্তরালে গতিশীল করা হয়েছে তাহলে তার গতিপথ কেমন হবে, তার গতিপথ সরল রেখা হয়ে যাবে, কারণ কোনো বল কিন্তু এখানে প্রয়োগ হচ্ছে না, তো সরল রেখায় গতিশীল হবে। এটা একটা কোশ্চেন হতে পারে। দ্বিতীয় যদি বলে যে একটি আধানকে বি এর সাথে চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বতে গতিশীল করা হয়েছে তাহলে তার গতিপথ কেমন হবে, তখন তার গতিপথ বৃত্তাকার পথ হবে, বৃত্তাকার পথ। আর যদি কোনো কোণে পাঠানো হয়, বি আর ভি কে কোনো কোণে পাঠানো হয়, তাহলে যে পথটা হবে সেটা হবে শৃঙ্খল পথ, মানে হেলিক্যাল পথ হয়ে যাবে। তো এই তিনটে কথা তোমাকে তোমাকে মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, ঠিক। চল এবার একদম পাঁচটা কোশ্চেন, মানে একদম শেষের কোশ্চেন, যেটাতে পাঁচটা কোশ্চেনই দিয়ে দিয়েছে, স্তম্ভ কলম ম্যাচ করতে হবে। আর এটা মনে হচ্ছে আমাদের এসি অল্টারনেট কারেন্ট থেকে দিয়েছে, ঠিক আছে, অল্টারনেট কারেন্ট থেকে দিয়েছে। তো প্রথম যেটা আছে, প্রথম এ আমি আগে ম্যাচ করিয়ে দিলে একবার ম্যাচ করতে পারলে পাঁচটা কোশ্চেন একসাথেই হয়ে যাবে। তো প্রথমে বলছে শুধুমাত্র ধারক যুক্ত বর্তনী, শুধুমাত্র ধারক যুক্ত বর্তনী মানে এটা, শুধুমাত্র ধারক যুক্ত বর্তনী যদি এটা হয়, দশার দিক দিয়ে প্রবাহ এগিয়ে থাকবে, দশার দিক দিয়ে প্রবাহ মাত্রা এগিয়ে থাকবে। আচ্ছা ধারকে দেখে নিই, ধারকে কি হয়ে যায়, কারেন্ট যদি এদিকে যায় ধারকের বিভব, ধারকের বিভব কি হয়, পিছিয়ে থাকে, ধারকের বিভব পিছিয়ে থাকে, ভিসি এইভাবে থাকে। তোমরা মনে করো এদিকে আর লিখতাম, এদিকে এক্সি লিখতাম, এদিকে এক্সেল লিখতাম, বা এদিকে ভিআর লেখা হয়, এদিকে ভিএল লেখা হয়, আর এদিকে ভিসি লেখা হয়। তার মানে দশার দিক দিয়ে, আর যেদিকে ভিআর হয় সেদিকে প্রবাহ মাত্রা হয়। তাহলে দশার দিক দিয়ে যদি ধারক যুক্ত হয় তাহলে বিভব পিছিয়ে থাকবে, তড়িৎ প্রবাহ এগিয়ে থাকবে। দশার দিক দিয়ে তড়িৎ প্রবাহ এগিয়ে থাকবে, তার মানে এ তো পি হবে, এ তো পি হবে, এ পি হতে পারে, এ পি হতে পারে। আর কি আছে দেখি, মানে আরো একসাথে এর সাথে আরো কিছু ম্যাচ করতে পারে, শুধু পি নয় আরো কিছু হতে পারে। দশার দিক দিয়ে ভোল্টেজ এগিয়ে থাকবে, এগিয়ে থাকবে না, যদি পি হয় কিউ হবে না। দশা পার্থক্য নব্বই হবে, কারেক্ট, দশা পার্থক্য তো নব্বই হবে, দশা পার্থক্য নব্বই হবে, তার মানে আমার হয়ে যাবে আর, তো এ হচ্ছে পি আর, আর থার্টি ওয়ান পি হবে, আর এন্ড পি। তারপরে শুধুমাত্র আবেশক যুক্ত বর্তনী, শুধুমাত্র আবেশক যদি থাকে, শুধুমাত্র আবেশক, তো দেখতেই পাচ্ছি আবেশকের তো এগিয়ে থাকবে, তার মানে বিভব এগিয়ে থাকবে, বিভব এগিয়ে থাকবে, দশার দিক দিয়ে ভোল্টেজ এগিয়ে থাকবে। তার মানে থার্টি টুর জন্য বি, সেই বি তে প্রথম যেটা হবে বিভব এগিয়ে থাকবে মানে কিউ, ঠিক থার্টি টু, থার্টি টুর বি, হ্যাঁ তো থার্টি টু তে বি যেটা সেটা কিউ এর সাথে মিলবে, কিউ এর সাথে মিলবে। আর কি হবে, দশা পার্থক্য আবারও নাইনটি হবে, আর এর সাথে মিলবে, কিউ এর সাথে মিলবে, আর এর সাথে মিলবে। তড়িৎ প্রবাহের মান বৃদ্ধি পাবে। আচ্ছা তড়িৎ প্রবাহের মান বৃদ্ধি পাবে, দেখে নি এখানে আমাদের কিউ আর, কিউ আর মানে অপশন আমাদের বি হয়ে যাবে, অপশন আমাদের বি হয়ে যাবে, অপশন বি থার্টি টু। সি এর সঠিক বিকল্প শুধুমাত্র রোধক যুক্ত বর্তনী, শুধুমাত্র রোধক যুক্ত বর্তনী যদি হয় দশাও এগিয়ে থাকবে না, বিভবও এগিয়ে থাকবে না, দশা পার্থক্য শূন্য হবে, দশা পার্থক্য শূন্য হবে। তার মানে থার্টি থ্রি তে আমাদের টি হবে, থার্টি থ্রি আমাদের টি হবে, থার্টি থ্রি হচ্ছে টি মানে এ, এ তে টি, এ তে টি আছে, এ তে টি আছে। বাম পক্ষ ডি, রোধ ও ধারক যুক্ত বর্তনী, রোধ ও ধারক যুক্ত বর্তনী, রোধ আর ধারক আছে, দুটোই আছে, রোধ আর ধারক, তো এটাই লিখলে তো হয়ে যাবে রোধ আর ধারক, এরকম এক্সি রোধ আর ধারক আছে, তাহলে যে ভোল্টেজ হবে সেটা এদিকে হবে জেড এর দিকে, আর এটা আলফা, তার মানে এটা কারেন্ট আর ভোল্টেজ, ভোল্টেজ কিন্তু পিছিয়ে থাকবে, কিন্তু নাইনটিতে পিছিয়ে থাকবে না, অন্য কিছুতে হবে। দেখা যাক কি হবে। দশার দিক দিয়ে, দশার দিক দিয়ে ভোল্টেজ পিছিয়ে থাকবে মানে কারেন্ট এগিয়ে থাকবে, তড়িৎ প্রবাহ এগিয়ে থাকবে, পি, পি, তো রোধ ও ধারক মানে ডি, মানে থার্টি ফোর, থার্টি ফোর এর পি তো হবে, ঠিক থার্টি ফোর এর পি হবে, আর কি হবে? তড়িৎ প্রবাহের মান বৃদ্ধি পাবে, আর সি ভোল্টেজ কি হবে, দশা পার্থক্য নব্বই হবে না, তার মানে একটাই হবে, একটাই হবে পি। থার্টি ফোর এর পি কোনটাতে আছে? অপশন এ, অপশন এ তে পি আছে, ঠিক আছে। তারপরে যদি কোনো এলআরসি বর্তনীর ধারকত্বের মান বাড়ানো হয়, এলআরসির আর বাড়ানো হচ্ছে মানে তিনটে আছে, এল আর সি, ধরে নাও এইখানে এক্সেল মাইনাস এক্সি করলাম, এই বলছে যে আর যদি বাড়ানো হয়, আর যদি বাড়ানো হয় তাহলে আর বাড়ানো হলে জেড কি হবে? Z equals to under root XL minus XC square plus R square. তো আর যদি বাড়ানো হয় তাহলে জেড বাড়বে, জেড বাড়লে তড়িৎ প্রবাহ কিন্তু কমবে, তড়িৎ প্রবাহের মান বৃদ্ধি পাবে। আর বাড়াচ্ছি, ধারকত্ব, ও ধারকত্বের মান, সরি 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 ধারকত্বের মান বাড়িয়েছে, ধারকত্বের আর এর নয়, ভুল দেখলাম, ই তে, ই তে ধারকত্বের মান বাড়িয়েছে। আচ্ছা তাহলে এক্সেল হয়ে যায় ওমেগা এল আর এক্সি হয়ে যায় ওয়ান বাই ওমেগা সি। ধারকত্ব যদি বাড়ানো হয়, ধারকত্ব বাড়ানো হয় তাহলে এক্সি, এক্সি কমবে, এক্সির ভ্যালু কমবে। দেখা যাক এল সি আর বর্তনীর ধারকত্বের মান বাড়ানো হয়, তড়িৎ প্রবাহের মান বৃদ্ধি ও হ্রাস দুটোই পাবে, এটা হতে পারে। কেন দেখো, যদি আমি দেখি এক্সেল কমছে, এগুলো মুছে দিই, এক্সএল এক্স এক্সি আমাদের হয়ে যায় ওয়ান বাই ওমেগা সি, ঠিক। তো ওমেগাকে আমরা লিখতে পারি টু পাই এফ সি। প্রথমে এফ জিরো কম্পাঙ্ক, তারপরে এফ বৃদ্ধি পাচ্ছে। তো এফ যদি বৃদ্ধি পায় মানে প্রথমে এক্সি, তারপরে মানে প্রথমে এক্সি উপরে থাকে বেশি হয়, তারপরে এফ যদি বাড়তে থাকে এক্সি কিন্তু কমতে থাকে, ঠিক। তো এক্সি কমছে, আর প্রথমে এক্সেল যেটা হয়ে যায় টু পাই এফ এল, প্রথমে এফ যদি জিরো হয় এক্সেল জিরো হবে, তারপরে বাড়বে, তার মানে এফ বাড়লে এক্সেল বাড়বে, এক্সি কমবে, এক্সেল বাড়বে, এক্সি কমবে, তার মানে এদের মধ্যে গ্যাপ কমছে। গ্যাপ যদি কমে এইটা কমবে, কোথায় জেড লিখলাম, under root XL minus XC square plus R square, এদের মধ্যে প্রথমে গ্যাপ কমছে, তার মানে জেড কমছে, জেড যদি কমে কারেন্ট কিন্তু বাড়বে, কারণ কারেন্ট হয়ে যাবে V by Z, V naught by Z, ঠিক আছে। তো প্রথমে জেড কমছে, কারেন্ট বাড়ছে, তারপরে এ দুজনে যখন সমান হয়ে যাবে, অনুনাদ যখন চলে আসবে, তারপরে এক্সি পেরিয়ে গেছে, এক্সেল একে পেরিয়ে গেছে, দুজনে এখানে সমান হয়ে গেছে, ঠিক রাস্তায় দেখা হয়ে গেছে এদের, তারপরে দুজন দুজনকে ক্রস করে গেছে, মানে এক্সেল উপরে উঠে গেছে, এক্সি নিচে নেমে গেছে, তার মানে আবার গ্যাপটা বাড়ছে, আবার গ্যাপটা বাড়ছে। তাহলে কারেন্ট কি হয়ে যায়? কারেন্ট বৃদ্ধিও পাবে, হ্রাসও পাবে। মানে তোমরা যদি খেয়াল করো এর গ্রাফ ছিল এমন, জেড এর গ্রাফ এমন থাকে, জেড এর গ্রাফ জেড আর ওমেগা বা এফ এর গ্রাফ, আর কারেন্টের গ্রাফ যেটা থাকবে সেটা এমন থাকে, এটা বাড়বে কমবে তো দুটোই। তো ইর ইউ হয়ে যাবে, ইর you thirty five you মানে B, option B thirty five, thirty five option B, ঠিক আছে। তো এই পর্যন্ত প্রথমটা শেষ হলো, এটা শেষ হলো। এরপরে আরো যেগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। তো তোমরা যদি ভালো লাগে কমেন্ট করো, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো। বাকি এগুলো তখন আমি বাকি যেগুলো আছে সেগুলো পরে আসতে চলেছে।